Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের Class twelve fourth সেমিস্টারে গল্প হলুদ পোড়া পড়ানোর সঙ্গে সঙ্গে আমি তোমাদের কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করে দিয়েছি। এছাড়াও কবিতা, প্রার্থনা, তিমির হননের গান কেন এলো না, এগুলো পড়ানোর সঙ্গে সঙ্গে আমি তোমাদের কোশ্চেন অ্যান্সারও দিয়ে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেসব ভিডিও দেখে নিতে পারো। এরপরে আমি তোমাদের ডাকঘর পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে ডাকঘর পড়ানোর সঙ্গে সঙ্গে কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন দিয়েছি। বাংলা শিল্প, সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস, এখানে আমি তোমাদের বাংলা চিত্রকলার ইতিহাস থেকেও কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করে দিয়েছি। আজকে আমি তোমাদের আরও হলুদ পোড়া থেকে ইম্পর্টেন্ট কিছু কোশ্চেন দিয়ে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। প্রথম কোশ্চেন, দামিনীর মুখ দিয়ে এছাড়া আর কোনো জবাব বার হলো না। জাম দামিনীর মুখ দিয়ে কোন জবাব বের হয়েছিল? ঘটনাটি উল্লেখ করো। মানিক বন্দ্যোপাধ্যায় হলুদ পোড়া গল্পে দামিনী একমাত্র যে জবাব দিয়েছিল তা হলো সে চাটুজ্জে বাড়ির শুভ্রা এবং বলাই চক্রবর্তী তাকে খুন করেছে। বাতাস লেগে আকস্মিকভাবে নবীনের স্ত্রী দামিনী অসুস্থ হয়ে পড়লে কুঞ্জ গুণিনকে ডেকে আনা হয় তাকে সুস্থ করে তোলার জন্য। কুঞ্জ প্রথম দর্শনে দামিনীর মধ্যে অশরীরী আত্মার অনুপ্রবেশ লক্ষ্য করে। অতঃপর বারান্দা থেকে সকলকেই নামিয়ে সেখানে জল ছিটিয়ে মন্ত্র পড়তে পড়তে দামিনীর এলোচুল দাওয়ার একটা খুঁটির সঙ্গে বেঁধে দেওয়া হয়। তারপর নানা দিকে ঘুরে ঘুরে কুঞ্জ দুর্বোধ্য মন্ত্র উচ্চারণ করতে থাকে এবং মালসাতে আগুন করে তাতে শুকনো পাতা আর শিকড় পোড়াতে থাকে। চামড়ার মতো উৎকট গন্ধে চারপাশ ভরে যায়। ধীরে ধীরে দামিনীর আর্তনাদ এবং ছটফটানি কমে আসে। খুঁটিতে পিঠ ঠেকিয়ে কাঠের মতো সোজা দাঁড়িয়ে সে অর্ধ উন্মীলিত চোখে কুঞ্জর দিকে তাকিয়ে থাকে। একটা কাঁচা হলুদ পুড়িয়ে কুঞ্জ তার নাকের কাছে ধরে। দামিনীর প্রায় বুজে আসা চোখ বিস্ফোরিত হয়ে ওঠে। কুঞ্জ অশরীরীর কাছে জানতে চায় তার পরিচয়। উত্তর আসে যে সে খুন হয়েছে, খুন হয়ে যাওয়া শুভ্রা। পঙ্কজ ঘোষাল কুঞ্জকে প্রশ্ন করতে বলেন যে কে তাকে খুন করেছে, কিন্তু সে প্রশ্ন করার আগে দামিনী উত্তর দেয় যে বলাই চক্রবর্তী তাকে খুন করেছে। নানাভাবে ঘুরিয়ে ফিরিয়ে অনেকবার প্রশ্ন করার পরেও অন্য কোনো উত্তর তার কাছ থেকে পাওয়া যায় না। তারপরে একসময় তার কথা বন্ধ হয়ে যায়। নাকে হলুদ পোড়া ধরেও তাকে আর কথা বলানো যায় না।
নেক্সট দু নম্বর কোশ্চেন, অথবা এমন ঝাঁকি লেগে তার চিন্তা ও অনুভূতি বদলে যায়, কার সম্পর্কে একথা বলা হয়েছে? এর কি নিদর্শন গল্পে পাওয়া গিয়েছে? মানিক বন্দ্যোপাধ্যায় হলুদ পোড়া গল্পের উল্লেখিত অংশে ধীরেন চাটুজ্যের কথা বলা হয়েছে। বোন শুভ্রার মৃত্যু এবং তারপরে সেই খুনের সঙ্গে আর এক খুন হওয়া ব্যক্তি বলাই চক্রবর্তীর সম্পর্ক প্রতিষ্ঠার চেষ্টা ইত্যাদি ধীরেন চাটুজ্যের মনে তীব্র প্রতিক্রিয়া তৈরি করে। তার চিন্তা ও অনুভূতির আকস্মিক পরিবর্তনে ধীরেনের চেতনা জগতে পরিবর্তন ঘটতে থাকে। শুভ্রার মৃত্যুর পরে উদ্ভূত পরিস্থিতিতে স্কুলের হেডমাস্টার ধীরেনকে এক মাসের ছুটি নিতে বলেন এবং জানিয়ে দেন যে স্কুলের সেক্রেটারি মথুরবাবু ছুটি অনুমোদন করে দিয়েছেন। ধীরেন প্রাথমিকভাবে একথা শুনে অবাক হয়। মথুরবাবুর সঙ্গে দেখা করার কথা ভাবে, কিন্তু চেতনা ঝাঁকি তাকে অন্য ভাবনায় নিয়ে যায়। এক মাসের ছুটিতে মথুরবাবুর সঙ্গে দেখা করার অনেক সময় সে পাবে, কিন্তু এখনই সেখানে না যাওয়া ভালো বলে তার মনে হয়। কারণ মথুরবাবু যদি দয়া হয় এবং তার বোনের খুনের পিছনে যে কেলেঙ্কারি চর্চা হচ্ছে তা কাল্পনিক বলে যদি তিনি বুঝতে পারেন, তাহলে তিনি হয়তো ছুটি বাতিল করে কাজে যাওয়ার অনুমতি দিয়ে বসবেন। সেটা ধীরেনের পক্ষে মুশকিল হবে, কারণ ধীরেন উপলব্ধি করতে পেরেছে যে প্রতিদিন স্কুলে গিয়ে ছেলে পড়ানোর ক্ষমতা তার আর নেই। চেনা মানুষদের সঙ্গে দেখা দেওয়া দেখা হওয়ার ভয় ধীরেন মাঠের পথ ধরে বাড়ি যেতে থাকে। এভাবে মনোজগতের এক বিপুল পরিবর্তন তার মধ্যে লক্ষ্য করা যায়। নেক্সট তিন নম্বর কোশ্চেন, কুঞ্জ মাটির মাঝির সাথে তো চালাকি চলবে না, কোন প্রসঙ্গে বক্তা একথা বলেছে? নিজের বক্তব্যের সমর্থনে কুঞ্জ যা যা করেছিল তার বর্ণনা দাও। মানিক বন্দ্যোপাধ্যায় হলুদ পোড়া গল্পে নবীনের স্ত্রী দামিনী যখন সন্ধ্যাবেলা লণ্ঠন হাতে রান্নাঘর থেকে উঠোন পার হয়ে শোয়ার ঘরে যাচ্ছিল, সেই সময় খুব হালকা একটা দমকা বাতাস বাড়ির পূর্ব কোণে তেঁতুল গাছের পাতা ছুঁয়ে তার গায়ে এসে লাগে। দামিনীর হাত থেকে লণ্ঠন ছিটকে গিয়ে পড়ে দক্ষিণের ঘরের বারান্দায়। উঠোনে ছিটকে পড়ে হাত পা ছুটতে ছুটতে দামিনী অজ্ঞান হয়ে যায়। পঙ্কজ ঘোষালের পরামর্শ মতো নবীন ডেকে আনে কুঞ্জ গুণিনকে। নামকরা গুণিন কুঞ্জ দামিনী প্রথম দর্শনে নিশ্চিত হয়ে যায় ভর সন্ধ্যায় তাকে অশরীরী ভয় ভর করেছে এবং সহজেই ছাড়বে না। সেই সঙ্গে অভয় দেন যে শেষ অবধি দামিনীকে ছেড়ে যেতেই হবে। এই প্রসঙ্গে সে উল্লেখিত মন্তব্যটি করে। ঘরে দাওয়া থেকে প্রথমে সকলকে উঠোনে নামিয়ে দেওয়া হয়। তারপর কুঞ্জ মন্ত্র পড়তে পড়তে বারান্দায় জল ছিটিয়ে দিল। দামিনীর এলো চুল এমনভাবে দাওয়ার একটা খুঁটির সঙ্গে বেঁধে দেওয়া হলো যে সে না পারল বসতে, না পালানোর উপায় থাকলো। চুলে টান লেগে দামিনী ব্যথায় আর্তনাদ করে উঠলে ধীরেন বাধা দেওয়ার চেষ্টা করে, কিন্তু তা গুরুত্ব পায় না। উপস্থিত মানুষেরা মুগ্ধ বিস্ময় কুঞ্জর কার্যকলাপ দেখতে থাকে। কুঞ্জ নানাদিকে ঘুরে ঘুরে দুর্বোধ্য মন্ত্র পড়তে থাকে। মালসাতে আগুন করে তাতে শুকনো পাতা আর শিকড় পোড়াতে থাকে। একসময় দামিনী ছটপটানি কমে আসতে থাকে, সে নিস্পন্দন হয়ে যায়। কুঞ্জ জানতে চায় তার পরিচয়। দামিনীর কাছ থেকে উত্তর আসে যে সে খুন হয়ে যাওয়া শুভ্রা, এবং পুনরায় কোনো প্রশ্ন করার আগে শুভ্রা উত্তর দেয় যে বলাই চক্রবর্তী তাকে খুন করেছে। কুঞ্জর অভিপ্রায় এভাবেই সফল হয়। নেক্সট চার নম্বর কোশ্চেন, নানাজনের কল্পনা ও অনুমোদনগুলি গুজব হয়ে উঠতে উঠতে মুচড়ে যায়। যে ঘটনার পরিপ্রেক্ষিতে একথা বলা হয়েছে তা আলোচনা করো। মানিক বন্দ্যোপাধ্যায় হলুদ পোড়া গল্পটিতে কার্তিক মাসের মধ্যভাগে তিন দিনের ব্যবধানে গ্রামটিতে দুটি খুনের ঘটনা ঘটে যায়। মধ্যবয়সী জোয়ান বলাই চক্রবর্তীর অপমৃত্যু গ্রামের লোকেদের কাছে অপ্রত্যাশিত না হলেও ষোলো সতেরো বছরে শুভ্রার খুন হওয়া সকলকে বিস্মিত করে। যে মেয়েটি সকলের চোখের সামনে বেড়ে উঠেছে, সাধারণ গৃহস্থ ঘরের মেয়েদের মতো বিয়ের পরে শ্বশুরবাড়ি গিয়েছে এবং মাসখানেক আগে বাবার বাড়িতে এসেছিল সন্তান প্রসব করার জন্য, এবং এই পরিণতি গ্রামের মানুষদের ভাবনার বাইরে ছিল। মেয়েটির জীবনে এমন কোনো গোপন ঘটনা থাকতে পারে না পারে যা তাকে এই ভয়াবহ পরিণতির দিকে ঠেলে দিতে পারে, তা এমনকি পাশের বাড়ির মেয়েটির কাছে অকল্পনীয় ছিল। গ্রামের লোকেরা ভাবতে থাকে তাদের চোখের আড়ালে এই ভয়ানক অঘটনের ভূমিকা গড়ে উঠেছিল কিনা, দুটি খুনের মধ্যে কোনো যোগাযোগ আছে কিনা তাও তাদের আলোচনার বিষয় হয়। যে গ্রামে এই ঘটনা ঘটেছিল সেখানে বিশ তিরিশ বছর কেউ সেভাবে জখম পর্যন্ত হয়নি। তাই পরপর এই দুটি খুনের মধ্যে যোগসূত্র আবিষ্কারের জন্য সকলেই অধীর হয়ে ওঠে। দুজন নিহতের একজন পুরুষ এবং একজন যুবতী নারী হওয়ার জল্পনা আরও দানা বাঁধে। কিন্তু বলাই চক্রবর্তী কবে শুভ্রাকে শুধু চোখের দেখা দেখেছে তাও গ্রামের কেউ মনে করতে পারেনি। সে কারণে কল্পনা ও অনুমানে বাস্তব সত্যের খাদ মেশানো সম্ভব হয় না। গুজবগুলি তাই বেড়ে ওঠার আগেই মুষড়ে পড়ে। পাঁচ নম্বর কোশ্চেন, ব্যাখ্যাটা দেওয়া উচিত ছিল কুঞ্জ গুণী। কোন প্রসঙ্গে একথা বলা হয়েছে? কুঞ্জ কি কথা বলেছিল? মানিক বন্দ্যোপাধ্যায় হলুদ পোড়া গল্পে কুঞ্জ গুণিনে তন্ত্রমন্ত্রের প্রয়োগে দামিনী স্বীকার করে যে সে শুভ্রা, অর্থাৎ খুন হয়ে যাওয়া শুভ্রা চক্রবর্তীর অশরীরী আত্মা ভর করেছে দামিনীকে, এবং আরেক খুন হয়ে যাওয়া চরিত্র বলাই চক্রবর্তী তাকে খুন করেছে। কাছাকাছি সময় দুটি খুন হওয়ার গ্রামের লোকেরা দুটি খুনের সম্পর্ক আবিষ্কারের ব্যগ্র হয়ে উঠেছিল। কিন্তু এক্ষেত্রে প্রথম সমস্যাটি ছিল বলাই চক্রবর্তীর মৃত্যু ঘটেছিল শুভ্রা মারা যাওয়ার তিন দিন আগে। এই সমস্যার সমাধান করে দিয়েছিল প্রবীণ পঙ্কজ ঘোষাল, কিন্তু তিনি পঙ্কজ ঘোষাল তিনি ব্যাখ্যা দিয়েছিল যে জ্যান্ত মানুষই শুধু মানুষের গলা টিপে মারে না, শ্মশানে মশানে বিশেষ তিথি নক্ষত্রে পথ ভোলা পথিকদের ঘাড় মটকে দেয়। অর্থাৎ বলাই চক্রবর্তীর আগে মৃত্যু ঘটল, তার দ্বারা যে শুভ্রাকে হত্যা করা সম্ভব সেটাই পঙ্কজ বোঝাতে চায়। এই প্রসঙ্গে মন্তব্যটি করা হয়েছে। পঙ্কজ ঘোষাল যেভাবে শুভ্রার মৃত্যুর সঙ্গে বলাই চক্রবর্তীর যোগসূত্র তৈরি করেছিল, লেখকের ভাষ্যে তা আসলে করার কথা ছিল কুঞ্জ গুণিনের, কারণ অশরীরী আত্মা দামিনীর ওপর ভর করার ধারণা সে দিয়েছিল। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকের যে হলুদ পোড়ার কোশ্চেন দিলাম তোমরা বুঝতে পেরেছো। নেক্সট ভিডিওতে আরও কিছু আমি holud pora থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।